সাত অঞ্চলে 60 কিমি বেগে ঝড়ের আভাস। বাংলাদেশের 7টি অঞ্চলের ওপর দিয়ে দুপুরের মধ্যে সর্বোচ্চ 60 কিমি বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলির জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া অথবা ঝড়ো হাওয়া সহ স্থানীয়ভাবে অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ হতে পারে। এসব এলাকায় নৌবন্দরকে 1 নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। তারই সঙ্গে এদিকে সবশেষ বিজ্ঞপ্তিতে আবহাওয়ার অফিস জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যে 6টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রপাত ও বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। বর্তমানে লেটেস্ট আবহাওয়ার আপডেট অনুযায়ী দেখুন, বাংলাদেশের বরিশাল, রায়পুর, মাদারীপুর, গৌরনাদী, হাজীগঞ্জ এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির এখনও সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উপকূলের হাতিয়া, চিটাগং, কলাপাড়া, পাথরঘাটা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, দামোদা এদিকগুলোতেও কিন্তু আজ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এখন অবধি রয়েছে এবং সঙ্গে সঙ্গে তো চলছে, আরও বাড়বে। তারই সঙ্গে দেখে দেখুন রাজধানীর ঢাকা, এদিকে নরসিংদী, হোমনা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবালয়া, নাগরপুর, বেড়া, তারপর হচ্ছে টাঙ্গাইল, কাপাসিয়া, এদিকগুলোতেও এখনও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে এখানে কিশোরগঞ্জ, কাতিয়াদি, তারপরে এখানে দেখুন নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তা হচ্ছে হাবিবগঞ্জ, কামালগঞ্জ এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগের এখানে দেখুন ময়মনসিংহের আশেপাশে যেখানে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের ফুলপুর, নীলতলা বাড়ি, নেত্রকোনা, তারপর হচ্ছে জলচাত্র, ত্রিশাল, শিরিষবাড়ি এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে আজ দুপুরবেলা রয়েছে। একই সঙ্গে শিবগঞ্জ, আখেলপুর, আদমদিঘি, সিংড়া, তারপর হচ্ছে এখানে আমরা পাতানিতলা, পঞ্চবিবি হয়ে বিরামপুর হয়ে পীরগঞ্জ দিকটাতেও ব্যাপক বৃষ্টি হচ্ছে। এখানে আবার রংপুর বিভাগের রংপুর এখানে জলঢাকা, শ্বেতপুর, কাকরোলে, লালমনিরহাট এদিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি আজ বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম অবধি রয়েছে। এদিকে মেহেরপুরও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। তারই সঙ্গে সঙ্গে লখাই, কিশোরগঞ্জ, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, কাতিয়াদি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা নিয়ে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, খাঞ্চি এদিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই সমস্ত জায়গাগুলিতে। এরপরে আমরা যদি বাংলাদেশে বিকেল 4টের কন্ডিশনটা দেখি, তো বিকেল 4টের সময় গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো ভারী যে অতি ভারী প্রভাব সেটা নেই। তবে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গা যেমন সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিরিজবাড়ি, সিলেট এবং মৌলভীবাজার, লখাই, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এবং ঢাকা, এই জায়গাটুকু নিয়ে হালকা মাঝারি পরিমাণ বৃষ্টি চলবে বিকেলবেলা নাগাদ। কিন্তু আমরা যদি রাত্রেবেলা দেখি, রাত্রেবেলা একটু বৃষ্টি কমলেও দেখুন এখানে রাত্রি 12টা নাগাদ থেকে কিন্তু সাতক্ষীরা বিভাগে তালা, বাঁকাবাজার, কালীগঞ্জ, শ্যামনগর সমেত এখানে কেশবপুর সঙ্গে যশোর, চুয়াগাছা এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ডার লাগোয়া কিছু বাংলাদেশের, তার সঙ্গে অভয়নগর সমেত শ্রীকান্তপুর এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে বরিশাল, গৌরনাদি, মাদারীপুর, শিবচর, ভোলা, জিয়ানগর সমেত মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী এদিকগুলো মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দেখুন ঢাকা, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেট, সিরাজগঞ্জ এদিকগুলোতেও কিন্তু আমরা ভয়ঙ্কর পরিমাণে প্রভাব দেখতে পাচ্ছি অনেক অনেক জায়গাতে। তো এরপরে আমরা যদি প্রভাব একটু এগিয়ে যাই, রাত্রি 2টোর সময় কিন্তু এই বৃষ্টি আরও বাড়বে। বাংলাদেশের কেশবপুর এদিকগুলিতে 50 মিলিমিটারের ওপর ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখনও বেনপোলে এই দিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। যশোর, চুয়াগাছা সমেত বসুন্দিয়া মোড়, তারপর হচ্ছে অভয়নগর, গীতাতলা, ডুমরিয়া, তালা, খুলনা, বাঁকাবাজার, কালীগঞ্জ এদিকগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কোচাঁদপুর, দামোদা এই অংশটিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে। তারই সঙ্গে ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টি বাড়বে। রাজধানী ঢাকাতে যেমন আমরা সিনগাইর এই দিকগুলিতে দেখতে পাচ্ছি ব্যাপক রয়েছে। টঙ্গী দিকটাতেও আমরা অনেকটা দেখতে পাচ্ছি। গাজীপুর দিকটাতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। পাকুল্লা এই দিকগুলিতেও, বাসাইল এই দিকগুলোতেও ব্যাপক প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা এই ঢাকা বিভাগের দিকে রয়েছে। একই সঙ্গে নাগরপুর, কাপাসিয়া, মাদান এই দিকগুলিতেও থাকবে। ময়মনসিংহ, সিলেটের দিকেও হালকা হালকা প্রভাব থাকবে। বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগং দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভোর 5টার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি বাড়বে, যেখানে মেহেরপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেবে আলমডাঙ্গা, মাগুরা, তারপর হচ্ছে মাগুরা সমেত বালিকান্দি, পাংশা এদিকগুলিতে থাকে। সঙ্গে সঙ্গে যশোর, নড়াইল এই দিকগুলোতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে বেরমারা, লালপুর সঙ্গে কালিহাটি, সিরাজগঞ্জ সমেত টাঙ্গাইল এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। তারই সঙ্গে ময়মনসিংহের এই দিকগুলোতে আশেপাশে শিরিষবাড়ি, জলছত্র, ত্রিশাল, তারপর হচ্ছে জামালপুর, ফুলপুর, নেত্রকোনা সমেত ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, সিলেট, চারখাই, বড়লেখা এই দিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এখানে কুমিল্লা নিয়েও কিন্তু অনেকটা বিষয়, কুমিল্লা এদিকে সেনবাগ, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, রায়পুর, জাকসিন, মতিরহাট, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি হাটহাজারি, চিটাগং, হাতিয়া, চারপশন, বুরমুদ্দিন সমেত কলাপাড়া দিক বিভাগেও, পাথরঘাটা বিভাগ এই দিকটাতেও এবং মঠবাড়িয়া বিভাগেও আমরা ব্যাপক প্রভাব কিন্তু মির্জাগঞ্জ দিক হয়ে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা চলে যাব সরাসরি সকাল 10টা কি 11টা নাগাদ। 10টা 11টা নাগাদ বৃষ্টির পরিমাণ একটু উপকূলের দিকে কমবে, একটু কমবে মানে যে পুরো কমে যাবে এমনটি নয়। এই জায়গাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে, যার মধ্যে রয়েছে খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী নিয়ে এখানে ঢাকাতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে ভারী বৃষ্টি চলতে পারে ময়মনসিংহ এবং সিরিজবাড়ি, জলছত্র, কিশোরগঞ্জ এবং কেন্দা বিভাগে এখানে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, মহাদেবপুর সমেত সিংড়া, পাবনা এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা দেখে নেব দুপুর 3টে নাগাদ। দুপুর 3টে সর্বত্র হালকা মাঝারি বৃষ্টি চলবে, তেমন একটা ভারী বৃষ্টি নেই। কিন্তু 10 তারিখ যদি দেখি আমরা, 10 তারিখে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি সকালবেলা চলবে, দুপুরবেলা ওই হালকা হালকা বৃষ্টি চলবে বিভিন্ন যে বিভাগ নিয়ে বাংলাদেশের। তারপর আমরা বিভিন্ন রাজ্যের পর আমরা যখন 11 তারিখ শুক্রবার দেখছি, তো শুক্রবার 11 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে। কমে গিয়ে 12 তারিখ অর্থাৎ শনিবার থেকে কিন্তু আবার নতুন নিম্নচাপের প্রবেশের কারণে বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে এবং বিভিন্ন রাজ্যগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যার মধ্যে বরিশাল, ঢাকা, ফরিদপুর, তারপর হচ্ছে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, সেনবাগ, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই দিকগুলিতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথাও কোথাও মাঝারি বৃষ্টিও রয়েছে। এখানে ফরিদপুর, পাবনা, মেহেরপুর, যশোর, মাগুরা সমেত দামোদা, বেরমারা, পাবনা, লালপুর, নাগরপুর, ধামরাই, বাস্তা এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রংপুর বিভাগে হালকা হালকা প্রভাব রয়েছে, সিলেট বিভাগের দিকে হালকা হালকা প্রভাব, ময়মনসিংহ, কালাইয়ের দিকেও কিন্তু হালকা হালকা প্রভাব। একটু আগিয়ে গেলে গিয়ে ভোর 4টে নাগাদ দেখুন বৃষ্টির পরিমাণ একটু মাঝারি থেকে ভারী হতে পারে। এর কারণে ঢাকা, লোহাগাড়া, ফরিদপুর, ফুলপুর, মঠবাড়িয়া, লালমোহন, চিটাগং, তারপর হচ্ছে শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া এবং টাঙ্গাইল, ধামরাই, ঢাকা, হোমনা এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দোহার, মুকসুদপুর, মাগুরা দিকগুলোতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি এগিয়ে যাই, সকাল 8টা নাগাদ একটু বৃষ্টি কমলে তবে চিটাগং, মহেশখালীর দিকে কিন্তু বৃষ্টি চলবে। একই সঙ্গে কলাপাড়া দিকটাতেও বৃষ্টি চলবে। একটু এগিয়ে গেলে দুপুর 3টে কি 4টে 5টা নাগাদ বৃষ্টি কমলে 6টা থেকে কিন্তু আবারও ঝেঁপে বৃষ্টি হবে। এর কারণে যশোর, শ্যামনগর, সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ সমেত নাগরপুর, ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, ফুলপুর, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাট, ফিরোজগঞ্জ, কুমিল্লা, কাপাসিয়া এদিকগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি রংপুর বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট দিকে, কালাই দিকে কিন্তু তেমন একটা বৃষ্টি সে সময় থাকছে না। তো এরপর আমরা এটাকে নিয়ে যাবো একদম গভীর রাতে। গভীর রাত্রের দিকে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে, সিলেট বিভাগে এই দিকগুলোতে বৃষ্টি বাড়বে এবং এরই আশেপাশের জায়গা যেমন সিরিজবাড়ি, নাগরপুর, তারপর হচ্ছে ঢাকা, নাগরপুর, ঢাকা, তারপর হচ্ছে একটু যদি জুম করি তাহলে আমরা দেখতে পাচ্ছ ইতনা, তারপর হচ্ছে মৌলভীবাজার, বালাগঞ্জ, কালুরা, তারপর হচ্ছে বড়লেখা, চারখাই, চতাকা বাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, জয়ন্তিয়াপুর, এদিকে কিশোরগঞ্জ দিকে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলির মধ্যে। একই সঙ্গে আমরা ঢাকা, কাপাসিয়া এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদবাকি এই চিটাগংয়ের এইদিকে কিছুটা প্রভাব পড়তে পারে, যেমন রাঙামাটি সাইডটাতে, তারপর হচ্ছে বিলাইছড়ি, রাজস্থলী এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে লাংদু এই দিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি 12 তারিখ অবধি। এরপর 13 তারিখ রোববারে যদি কন্ডিশনটা দেখি, রোববারে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে বাংলাদেশে। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি রোববারেও। 14 তারিখ সোমবারে তো আরও ভয়াবহ প্রভাব পড়বে, বিশেষ করে সিলেট বিভাগে, কলাপাড়া দিকে, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম বিভাগগুলিতে ভয়ঙ্কর প্রভাব কিন্তু বিভাগের এই জায়গাগুলিতে ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। 50 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় বন্যার পরিস্থিতি হতে পারে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগের দিকগুলিতে, যেমন সিলেট, চতকবাজার, জয়ন্তিয়াপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কালুরা সমেত কামালগঞ্জ, এই দিকগুলিতে হাবিবগঞ্জ, জকিগঞ্জ ভয়াবহ প্রভাব দেখতে পাচ্ছি। জয়ন্তিয়াপুর সমেত বিশ্বম্ভরপুর দেখতে পাচ্ছেন 70 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি ছাড়িয়ে চলে যাচ্ছে। একই সঙ্গে এই কলাপাড়া হয়ে মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, লালমোহন, হাতিয়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতে ব্যাপক প্রভাব থাকবে। ঢাকার ওপরেও কিন্তু অনেকটা প্রভাব থাকবে এবং এই বৃষ্টি দেখতে পাচ্ছেন আরও ভয়াবহ হবে, যত সময় যাবে তত কিন্তু শক্তি বাড়বে। 15, 16, 17, 18, 19 এবং 17 অবধি কিন্তু আমরা আপাতত 18, 19টা আমরা এখনও পাচ্ছি না। তো 17 তারিখ অবধি কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা, ভিডিওটিকে আমরা বেশি বড় করলাম না, এই ছিল এখনকার আপডেট। এরপরে আরও নতুন নতুন আপডেট আসবে, যদি পরিবর্তন ঘটে অবশ্যই গোটা আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেবো। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই বাংলার ভিডিও ওয়েদার নিউজটিকে। ধন্যবাদ বন্ধুরা।